আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা মনি, কুমিল্লা থেকে বলছি। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি এই বসন্ত ঋতুতে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে এবং এনজয় করবেন। তো আজকের ব্লগে থাকবে কিছু কেনাকাটার অংশ এবং ভিডিওটি লাস্টে থাকছে গানের তালে তালে নৃত্য, অর্থাৎ দুজন শিল্পীর গান থাকবে এবং নাচও থাকবে। আর এই মুহূর্তে উপভোগ করুন বসন্ত ঋতু নিয়ে একটি গানের মানে মিউজিকে মিউজিক। তো শুনতে থাকুন, আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। তো শুনুন এই গানটি মিউজিক, কিছুটা মুহূর্তের জন্য হলেও আশা করি ভালো লাগবে আপনাদের। আর তারপরে যাবে মূল অংশে। এটা আমরা রওনা হয়ে গেলাম কুমিল্লার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি মাইশা, মুনিয়া, রাইসা, সাজেদা এবং আমি। আর কুমিল্লা থেকে যোগ দিবে আমার ননদ এবং তানিশা। তো যাই হোক, আমরা সামান্য কিছু কেনাকাটা করব। তো আমরা ভাবছি যে সবাই একসাথে মিলেমিশে ভাগাভাগি করে করব। তো এই তো আমরা চলে আসলাম অলরেডি কুমিল্লাতে এবং সাত্তার খান কমপ্লেক্সে। এখন আমরা লিফটে আছি। তো আসলে কি বলবো, শারারা ড্রেস খুঁজতে খুঁজতে মানে সারা দিন আমাদের মাথা প্রায় পাগলের মতো হয়ে গেছে। কিন্তু এটা কারণ হলো যে আমাদের যে ড্রেসটা পছন্দ হয় বাট সে ড্রেসটা নেওয়ার মতন, যেহেতু আমাদের বাজেট ধরে দেওয়া হয়েছে, তো আমরা বাজেটের থেকে লড়তেও পারতেছি না আর মানে উপরেও যেতে পারতেছি না। তো যাই হোক, বাজেটে কিনতে গেলে দেখা যায় যে সবসময় সব কিছু হয় না, এটাই ঠিক। তারপর যাক, অবশেষে আমরা কেনাকাটা করে একটা ফিরলাম, কিন্তু অনেকটা সময় আমাদের পার হয়ে গেল, আমরা কেনাকাটা শেষ করতে পারিনি। এদিকে অলরেডি পেটে ক্ষুধা আমাদের অস্থির। তো কী করব ভাবছি যে এখনও কেনাকাটা কিছু অংশ বাকি আছে। তো বাচ্চারা খাবার খাবার জন্য মানে খুব ইয়া করতেছে। এদিকে আমার ননদের বাসায় রান্না টান্না করিয়ে রেখেছে, কিন্তু যাওয়ার সময় পাচ্ছি না। তো ভাবছি যে এদিকে কিছু একটা খেয়ে নেব। তো অলরেডি আমরা চলে আসলাম একটা ফাস্টফুডের দোকানে চলে আসলাম। তো এখানে এসে আমাদের চয়েস মতো কিছু খাবার অর্ডার দিলাম। কেউ মানে বার্গার অর্থাৎ চিকেন ফ্রাই নিয়েছে, তারপর চিকেন রোল, কেউ চিকেন শর্মা। তো আমরা আসলে এক একজন এক একটা চয়েস করে খেয়েছি, তারপরে আমাদের ক্ষুধা নিবারণ করেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আসলে পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, এটাই নিয়ম। তো যাই হোক, আমরা খাবার দাবার যার যে চয়েস মতো এখানে খাবার দেওয়া হয়েছে আর আমরা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে যদি আমার ব্লগে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনি তা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশান বক্সে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানেও একবার ঘুরে আসতে পারেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। যারা এখনও একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আবারও আমরা চলে যাচ্ছি খাবার দাবার শেষ করে মার্কেটের দিকে। অর্থাৎ শারারা ড্রেসের জন্য বললাম না মাথা নষ্ট, ওরা শারারা ছাড়া কিছুই কিনবে না, আমাদের অন্যটা অনেকটা পছন্দ হয়েছিল। তো বিয়ে শাদী বলে কথা, এই মাসটা অর্থাৎ পুরো জানুয়ারি ফেব্রুয়ারি মাস সারাটা এই দুটা মাস জুড়ে আমাদের মানে টুকিটাকি কেনাকাটা, বিয়ে দাওয়াত এটা সেটা করতে করতে একদম হাঁপিয়ে উঠেছি। তো যাই হোক, আর এই তো আমার ভিডিওর আজকের প্রথম দিকে ছিল এই কেনাকাটার অংশ। আর আমরা অলরেডি এখন আমরা বেরিয়ে গেছি, যেহেতু এখন পাঁচটা বেজে গেছে, একটু পরে মাগরিবের আজান হয়ে যাবে। তো আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম। আর আমাদের আসলে দুপুরে খাওয়া হয়নি আজকে, তো আমরা আমার ননদের বাসায় যেতে পারিনি, যেহেতু সকালে আমার আবার স্কুল আছে। তো আমি আজকে কি কি কেনাকাটা করলাম আমি সবারটা মানে শেয়ার করতে পারবো না, কারণ তানিশার ড্রেসটা এবং আতিশার ড্রেস কুমিল্লা রয়ে গেছে, আর চারজনের ড্রেস আমি বাড়িতে নিয়ে আসছি। অবশ্যই বাড়িতে যেয়ে এটা আমি শেয়ার করব। আর লাস্টে অবশ্যই দুটি মানে নৃত্যের তালে তালে অর্থাৎ গানের তালে তালে নৃত্য, প্রফেশন শিল্পী নয় কিন্তু দুইটা নাচ আছে, তো অবশ্যই উপভোগ করবেন আশা রাখছি। এই তো এই তো এখন আমি শেয়ার করব কী কী কেনাকাটা করলাম। এটা ছিল বেবি কিডস থেকে কেনা। তারপরে এখানে দুইটা শারারা ড্রেস, এটা ছিল মাইশার, আর একটা ছিল এটা ছিল মুনিয়ার। ওদের চয়েসে কেনা, আসলে ওরাই চয়েস করছে কালার। তো যেহেতু আমাদের বাজেট অল্প, তাই বাজেট অল্পের কারণে মানে আমাদের একটু দেরি হয়ে গেছে, তারা মানে সারাদিন লেগে গেছে। আর এটা ছিল রাইসামনির, তাও শারারা ড্রেস। রাইসামনির সেটটা একটু বড় হয়ে গেছে। আর লেডিস ফ্যাশন থেকে কেনা হয়েছে। এটা ছিল সাজেদার একটা থ্রি পিস, তাও পাকিস্তানি একটা সিল্কের কাজ করা একটা গর্জিয়াস একটা ড্রেস।
তো এই ছিল আজকে আমার কেনাকাটা। আর তানিশা এবং আতিশা ড্রেস রয়ে গেছে কুমিল্লা, তো ওইটা ঢাকা গেলে হয়তো যদি আমি ভিডিও করার সুযোগ পাই বিয়ে বাড়িতে, অবশ্যই আপনাদের আপনারা দেখতে পাবেন যদি আমার সাথে থাকেন, আশা রাখছি। তো আগামী সপ্তাহে বিয়ে, তো এই তো কেনাকাটা শেষ করলাম। আর একটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সারার ড্রেসটা, যেহেতু বিয়েতে পরবে তো চাইছিলাম যে আরও একটু গর্জিয়াস, তো হয়নি। যাই হোক, যতটুকু করেছি আলহামদুলিল্লাহ আমাদের সাধ্যের মধ্যে কিনেছি। তো কেমন মানে হলো ড্রেসটা, যারা যারা দেখছেন আমার আজকের ব্লগটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বন্ধুরা বেশি বেশি করে আমার ব্লগটি, আমার চ্যানেলটি শেয়ার করে দেন। এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো ফিরবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বি স্মার্ট, বি সেফ, আর এনজয় করুন গানের তালে তালে নৃত্য। দুটি গানের মানে দুটি কনসার্ট, গানের দুটি নৃত্য। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কি গান দিয়ে? হ্যাঁ।